নাম্বার ছয়, প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণের মূল প্রতিষ্ঠান কোনটা? সঠিক উত্তর গ, পিটিআই। প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণের মূল প্রতিষ্ঠান কোনটা? সঠিক উত্তর গ, পিটিআই। নাম্বার সাত, প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করে যে আইন? সঠিক উত্তর খ, প্রাথমিক শিক্ষা আইন উনিশশো নব্বই। প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করে যে আইন? নাম্বার খ, প্রাথমিক শিক্ষা আইন উনিশশো নব্বই। নাম্বার আট, DPE এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর নাম্বার গ, মিরপুর। DPE এর সদর দপ্তর কোথায়? মিরপুর। নাম্বার নয়, DPE মাঠ প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? সঠিক উত্তর গ, উপজেলা। DPE মাঠ প্রশাসনের সর্বনিম্ন স্তর কোনটি? উপজেলা। নাম্বার দশ, জেলা পর্যায়ে DPE এর প্রধান কর্মকর্তাকে? সঠিক উত্তর গ, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। জেলা পর্যায়ে DPE এর প্রধান কর্মকর্তাকে? জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। নাম্বার এগারো, DPE এর বিভাগীয় পর্যায়ের কর্মকর্তার নাম কি বা বিভাগীয় পর্যায়ের কর্মকর্তা কে? সঠিক উত্তর খ, বিভাগীয় উপপরিচালক। DPE এর বিভাগীয় পর্যায়ের কর্মকর্তার নাম বিভাগীয় উপপরিচালক। নাম্বার বারো, প্রাথমিক শিক্ষার উপবৃত্তি কর্মসূচি বাস্তবায়ন করে কে? সঠিক উত্তর খ, DPE. প্রাথমিক শিক্ষার উপবৃত্তি কার্যক্রম কার্য কর্মসূচি বাস্তবায়ন করে কে? DPE.